যে ক্যাপাসিটিটা পাবেন, এই ক্যাপাসিটির মধ্যে 5টা ফ্যান অনায়াসে চলবে, 7টা লাইট অনায়াসে চলবে, টিভি বা কম্পিউটার, এরপরে ওয়াইফাই রাউটার তো আছে।
লাইট চালাইতে পারবেন, একটা টিভি বা কম্পিউটার চালাইতে পারবেন। আচ্ছা
মেশিনটা লুমিনাসের দিচ্ছি, এমনকি পাশাপাশি হচ্ছে আমরা ডিপিটির এখানে সিল মারা থাকবে। এটা হচ্ছে অফিসিয়াল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
এই আইপিএসটা ওয়ারেন্টি তো 2 বছর থাকবেই, পাশাপাশি আপনাদেরকে যে ব্যাটারিটা দিব আমরা, এই ব্যাটারি হচ্ছে রহিম আফরোজের মধ্যে সবচেয়ে ভালো ব্যাটারি।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা শাপলা ব্যাটারিতে চলে আসলাম। চমৎকার চমৎকার আইপিএস এর কালেকশন দেখাবো। যারা হচ্ছে আপনারা অরিজিনাল রহিম আফরোজের অনুমোদিত ডিলার থেকে আইপিএস নিতে চান, আপনারা চলে আসতে পারেন তাদের এই শোরুমটাতে। তো বিস্তারিত জানবো। সামনে গরম কিন্তু চলে আসছে, আইপিএস এর দাম বেড়ে যাবে। এখন অফার প্রাইসে পাবেন শাপলা ব্যাটারি থেকে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ময়মনসিংহ রোডে আপনার জৈনা বাজার বাস স্ট্যান্ড। আর আমাদের সাথে খলিল ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। খলিল ভাই, আজকে যে প্যাকেজটা দেখাবেন, এই প্যাকেজ দিয়ে আমরা লাইট ফ্যান কেমন চালাইতে পারবো? কয়টা লাইট কয়টা ফ্যান?
আজকে যেই প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে আপনার মানুষের বাসা বাড়িতে কমন যেটা, হ্যাঁ, বাড়িতে 4টা 5টা ফ্যান প্রয়োজন হয় এবং 7-8টা বাতি জ্বালাতে হয় এবং হচ্ছে আপনার টিভি বা কম্পিউটার সাধারণত সব বাসা বাড়িতেই থাকে।
আচ্ছা থাকে। আচ্ছা
তো সেই জন্য আসলে এই আইপিএসটা বেশি ভালো হবে, পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা।
আর এই আইপিএসটা ওয়ারেন্টি তো 2 বছর থাকবেই, পাশাপাশি আপনাদেরকে যেই ব্যাটারিটা দিব আমরা, এই ব্যাটারি হচ্ছে রহিম আফরোজের মধ্যে সবচেয়ে ভালো ব্যাটারি। এটা হচ্ছে আপনার টিউবুলার ব্যাটারি।
টিউবলার।
হ্যাঁ, এখানে লেখা আছে Tubular IPS battery.
আচ্ছা, tubular IPS battery. আচ্ছা আচ্ছা
আইপিএস এর ব্যাটারি যেগুলো আছে সারা বাংলাদেশের মধ্যে, সেগুলোর মধ্যে টিউবুলার প্লেট যেটা, এটা হচ্ছে সবচেয়ে বেশি দীর্ঘস্থায়ী মেয়াদি।
আচ্ছা,
হ্যাঁ, টেকে বেশি সাধারণত।
এটা টিকে বেশি। এটা কোম্পানি তো লিখে দিয়েছে ভাই 24 মাস গ্যারান্টি।
হ্যাঁ, হুম হুম কোম্পানি তো সাধারণত 2 বছর লিখে দিছে, কিন্তু সাধারণত এটা 6 বছর, 5.5 বছর এরকম লাস্টিং করে।
এগুলো টেকসই কেমন হয় এমনি মোটামুটি? আচ্ছা, লাস্টিং করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি,
তো রহিম আফরোজের যে এটা আমরা যে প্যাকেজটা দিচ্ছেন, এটার মেশিনটা লুমিনাস ব্র্যান্ডে দিচ্ছেন।
মেশিনটা লুমিনাসের দিচ্ছি, এমনকি পাশাপাশি হচ্ছে আমরা ডিপিটির এখানে সিল মারা থাকবে। এটা হচ্ছে অফিসিয়াল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আনঅফিসিয়াল সারা বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে যেগুলোর গ্রহণযোগ্যতা খুবই কম এবং মানুষে মানে বিভিন্ন কিছু বুঝায় দেওয়া হয়।
আচ্ছা
কিন্তু আপনারা যখন কিনতে যাবেন বাজারে, যেখান থেকে কিনেন, আমাদের থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, ডিপিটির স্টিকার দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা,
এইখানে এই স্টিকার মারা থাকলে আপনারা প্রতারিত হবেন না। এটা হচ্ছে আপনার একদম অফিসিয়াল প্রোডাক্ট।
প্রতারিত হবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওয়ারেন্টি থাকবে 2 বছরের, আর ব্যাটারি গ্যারান্টিটাও থাকবে কিন্তু 2 বছরের। ব্যাটারি কিন্তু গ্যারান্টি, এটা মনে রাখবেন।
2 বছরের। আচ্ছা, এটা হচ্ছে আপনার মানে মেশিন যেটা থাকবে এটা 1050 ওয়াটের।
জি, 1050 মডেল। এটা দিয়ে আপনার যে ক্যাপাসিটিটা পাবেন, এই ক্যাপাসিটির মধ্যে 5টা ফ্যান অনায়াসে চলবে, 7টা লাইট অনায়াসে চলবে, টিভি বা কম্পিউটার, এরপরে ওয়াইফাই রাউটার তো আছেই।
লাইট চালাইতে পারবেন, একটা টিভি বা কম্পিউটার চালাইতে পারবেন। আচ্ছা আচ্ছা, আচ্ছা।
এগুলা খুবই কম ওয়াট, কোনো সমস্যা নেই, চলবে।
আর ব্যাটারি যেটা থাকবে এটা হচ্ছে 200 এম্পিয়ারের।
200 এম্পিয়ারের ব্যাটারি। আইপিএস এর জগতে অনেকগুলো ব্যাটারি আছে, 100 থেকে 150, 165 বিভিন্ন ক্যাটাগরির ব্যাটারি আছে, কিন্তু সর্বোচ্চ যেটা আসলে আমাদের বাংলাদেশে তো বিভিন্ন সময় লোডশেডিং দেখা যায়, যার জন্য আমাদের ব্যাকআপ টাইমটা আমরা পাই না। ছোট ব্যাটারি নিলে হয় কি, কম সময়ে আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়। এই জন্য আমাদের প্রথমত নেওয়ার সময় যদি একটু বড়টা নেই, তখন পরবর্তীতে আমরা গিয়ে এর ফলটা পাবো।
চার্জ শেষ হয়ে যায়।
যেমন ব্যাকআপ টাইম আমাদের অনেক বেশি ভালো হবে, আমাদের এরকম হবে না যে বাসা বাড়িতে মানে লাইট ফ্যান জ্বলতেছে না, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা যদি ফুল লোডও দিয়ে আপনারা 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন,
বড়টার সুবিধাই এটা। এটাই তো বললাম, আসলে কি সবগুলো যদি একসাথে চালায় দেন তাহলে 5-6 ঘন্টা ব্যাকআপ পাবেন, আর যদি আপনি ফ্যান দুইটা চালান বা একটা চালান তাহলে তো 15, 16, 20 ঘন্টাও ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাবেন, ব্যাকআপ পেয়ে যাবেন।
এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটার বর্তমান দাম কত রাখছেন আপনারা?
এগুলার বর্তমান প্রাইস হচ্ছে আপনার এই যে টোটাল প্যাকেজটা আইপিএস অফিসিয়াল লুমিনাসের আর রহিম আফরোজের টিউবুলার ব্যাটারি, এই দুইটার প্যাকেজ বিভিন্ন সময় 41, 42ও থাকে, কিন্তু আমরা এখন অফার প্রাইসে 39,000 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও যারা দেখে আমাদেরকে নক করবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 500 ডিসকাউন্ট দিয়ে তাহলে হচ্ছে ফাইনাল প্রাইস রাখবেন।
জি জি। এমনকি সার্ভিসের ব্যাপারে বাংলাদেশের মধ্যে একমাত্র রহিম আফরোজ খুবই ফাস্ট, তাদের সার্ভিস অনেক ভালো পাবেন, এমনকি হোম সার্ভিস পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম সার্ভিস পাবেন।
ব্যাটারির কোনো ধরনের সমস্যা হলে ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড, হ্যাঁ গ্যারান্টি কার্ড দেওয়া হবে, সেই কার্ডটা আপনার কাছে রেখে দিবেন।
আচ্ছা, ওকে।
ওই কার্ডটা যখন আপনার ব্যাটারি নষ্ট হয়ে যাবে শো করবেন, কোম্পানির লোক দেখে সেটা আপনাকে চেঞ্জ করে দিবে, একদম নতুন ব্যাটারি দিয়ে দিবে।
আচ্ছা, তাহলে এই টোটাল প্যাকেজ আপনারা রাখছেন হচ্ছে 38,500 টাকা।
38,500 টাকা।
আচ্ছা, যারা নিতে চান দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চমৎকার আইপিএস এর এই প্যাকেজটা নিতে পারেন।